আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصاه امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار. وقال الله تعالى عن أنس بن مالك رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا হাবিবানা। তোমার প্রেমে অন্ধ আমি, তোমার ভালোবাসা। দিন কাটে না, রাত কাটে না, দিন কাটে না, রাত কাটে না, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়। তোমার প্রেমে অন্ধ আমি, তোমার ভালোবাসা। দিন কাটে না, রাত কাটে না, দিন কাটে না, রাত কাটে না, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা আবার অজ্ঞ আঁকা, কেউ বলে এক রোখা। যে যাই বলুক সে যাই, যে যাই বলুক সে যাই, মারো কথার তীর। লা ইলাহা ইল্লা হুয়া সামিউন বাসীর। লা ইলাহা ইল্লা হুয়া সামিউন বাসীর। তোমার প্রেমে অন্ধ আমি, তোমার ভালোবাসা। রাত কাটে না, দিন কাটে না, রাত কাটে না, দিন কাটে না, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি একটা সপ্তাহ পর তার পবিত্র ঘর জমার দিন তার পবিত্র ঘরে আসার বসার তৌফিক যে মহান আল্লাহ রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে দান করলেন, সে আল্লাহ পাকের দরবারে আমরা সকলে একসাথে মহব্বতের সাথে হৃদয় নিংড়ে প্রাণ ভরে বলছি আলহামদুলিল্লাহ। সকলে পড়ছি রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহে। আমরা মহান আল্লাহ পাকের প্রশংসা করলাম। আমরা দুরূদ সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার মধুর মিষ্টি নাম মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব কোরআন সম্পর্কে। কোরআন কে এবং কি তার পরিচয়। আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন ব্যক্তির পরিচয় শুনতে খুবই আগ্রহ হয়ে থাকি, হয়ে থাকি না বলেন? বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে বুঝতে আগ্রহ পেশ করে থাকি। আজকে আমরা আগ্রহ পেশ করছি কোরআনে কারিম থেকে তার বিষয় সম্পর্কে জানতে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুক বিমাশিয়াতিল্লাহি তাআলা। প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, আমি তেলাওয়াত করেছি সূরা আল বাকারার 23 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 23 নম্বর আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُمْ مِن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে যে কোরআনটা পাঠিয়েছি এই কোরআনের ব্যাপারে যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো তাহলে যাও ফাতু বিসূরাতিম মিসলিহি, কোরআনে কারিমের মতো ছোট্ট একটা সূরা তোমরা রচনা করে আনো। সুবহানাল্লাহ। কোরআনে কারিমের মতো ছোট্ট কোনো সূরা রচনা করা সম্ভব? কথা বলেন, সম্ভব কি? সেই সময়ে যখন কোরআনে কারিম অবতীর্ণ হয়েছিল, ওই সময়ে আরবের বড় বড় কবিরা তারা অনেক চেষ্টা করেছিল, সূরা ফিলকে তারা রচনা করতে চেয়েছিল যে ফিল সূরার মতো একটি সূরা রচনা করব। তারা রচনা করেছিল আলফিল মালফিল অমা আদরাকা মালফিল, অর্থ করে দেখা যায় কোনো অর্থই পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? তারা রচনা করতেছিল সূরা আল কাউসার, কাফের রচনা করেছিল কাউসার সূরাটি। তারা রচনা করলো ইন্না আতইনা কাল আকাক, হে নবী আমি তোমাকে আকাক পক্ষী দান করেছি, পড়ে নাউজুবিল্লাহ। ফাসল্লিলি রব্বিকা ওয়াসাক, এবং আপনার রবের শরণত্বে আপনি চিৎকার করুন। ইন্না শানিয়া কাহুয়াল আবলাক, এবং আপনার রং হবে কৃষ্ণের বর্ণের মতো, জোরে কর নাউজুবিল্লাহ। কাফেররা রচনা করেছিল, কিন্তু অর্থ যখন করা হয়, যখন অনুবাদ করা হয়, কোনো অর্থই পাওয়া যায় না, কোনো একনিষ্ঠ কোনো অনুবাদই পাওয়া যায় না। সুবহানাল্লাহ। পাওয়া যাবে কি? সেই আরবের কবিরা কোরআনে কারিমের মতো অসংখ্য সূরা তারা রচনা করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। পারবে কখনো? কথা বলেন, পারবে কি? তারা বলেছিলেন লাইসা হাযা কালামাল বাশার, এটা কোনো মানুষের ভাষা হতে পারে না, কোনো বৈজ্ঞানিকের ভাষা হতে পারে না, কোনো দার্শনিকের ভাষা এটা না। আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, আল্লাহ রব্বুল আলামিন কিতাব অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ। এই কিতাবটি কার পক্ষ থেকে এসেছে? কথা বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। এখান থেকে কথা হবে। প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, কোরআনে কারিমের মতো সূরা অতীতেও কেউ রচনা করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ পারবে কি? কথা বলেন, পারবে? কোরআন নাজিল করেছেন কে? এ কোরআনকে সংরক্ষণের পুরো দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাআলা সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, কোরআন আমি আল্লাহ পাক অবতীর্ণ করেছি, এই কোরআনকে সংরক্ষিত করব, হেফাজত করব। এই কোরআনকে সমস্ত হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। কোরআন নাজিল করেছেন যিনি, হেফাজত করবেন তিনি। কোরআন দেখছেন না, কয়েক মাস আগে ভারতের সরকার, মোদি সরকার, নরেন্দ্র মোদী, উনি কোরআনের 26টা আয়াত ব্যান করার জন্য চেষ্টা করেছিল না? কথা বলেন, পেরেছিল? পেরেছিল না। কেননা এই কোরআনকে বিদায় করার জন্য, কোরআনের আয়াতকে বাদ দেওয়ার জন্য, কোরআনের বিষয়কে যারা বাদ দিতে চাবে, কোরআনের আয়াতকে যারা বাদ দিতে চাবে, তারা এই পৃথিবীর থেকে গেট আউট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন বাদ দেওয়া সম্ভব না। কোরআন যদি পৃথিবীর সমস্ত লাইব্রেরি, সমস্ত বইয়ের দোকান, সমস্ত ফ্যাক্টরি যদি পুড়িয়েও ফেলেন অথবা পানিতে ভাসিয়ে দেন, তারপরেও এই কোরআনে কারিমের মতো একটা কিতাব লেখা সম্ভব না? সম্ভব না? সম্ভব। কীরকম সম্ভব? ভাইয়েরা আমার, বুঝবেন ভালো করে। কোরআনে কারিম যদি পৃথিবীর থেকে বিদায় করে দেন, হাফেজরা কোরআনে কারিম তেলাওয়াত করবে, আর যারা লেখক তারা মুহূর্তের ভিতরে কোরআনে কারিম লিখবে। সুবহানাল্লাহ। হাফেজদের সিনার ভিতরে কোরআন আছে না নাই? তামাম পৃথিবীতে জরিপ করে দেখা গিয়েছে প্রায় 6 কোটির মতো হাফেজ তামাম পৃথিবীতে রয়েছে। সুবহানাল্লাহ। কত কোটি? 6 কোটি। ভাষাটা কি আমাদের ভাষা? কথা বলেন, কোরআনের ভাষা কি আমাদের ভাষা? আরবি ভাষা। আমাদের ভাষা বাংলা, কোরআনের ভাষা আরবি, আমাদের ভাষা না। তারপরে অসংখ্য হাফেজ বিভিন্ন জায়গায় আল্লাহ পাক তাদের সিনার ভিতরে কোরআনে কারিম ঢুকাই দিচ্ছেন, অসংখ্য হাফেজ তারা তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ। এই কোরআনের উপরে রহমত আছে কার? কথা বলেন ভাইয়েরা আমার, ভালো করে একটু চিন্তা করবেন। এই পৃথিবীতে বাইবেল আছে, বেদ আছে, মহাভারত আছে, জেন্দাবাস্তা আছে, ত্রিপিটক আছে, রামায়ণ আছে, অসংখ্য ধর্মগ্রন্থ আছে। তামাম পৃথিবীতে বেদের কোনো হাফেজ আপনারা দেখাতে পারবেন না, বাইবেলের কোনো হাফেজ নাই, গীতার কোনো হাফেজ নাই, মহাভারতের কোনো হাফেজ নাই, ত্রিপিটকের কোনো হাফেজ নাই, রামায়ণের কোনো হাফেজ নাই, বেদের কোনো হাফেজ নাই। তামাম পৃথিবীতে কোরআনে কারিমের হাফেজ 6 কোটিরও বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
কোরআনের রহমত আছে না নাই? প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, এই কোরআনটা সিনায় ধরুন। কোরআন বানানোর চেষ্টা যারা করে তারা পৃথিবীর থেকে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, ঠিক কি না? আর যারা কোরআনকে আঁকড়ে ধরতে চায়, কোরআনকে বুকে ধারণ করতে চায়, তারা যদি জিরো থাকে, এ কোরআন তাদের মান সম্মান ইজ্জতকে বাড়িয়ে দিয়ে তাদেরকে হিরো বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা কোরআন ধরতে চাই না চাই না? কথা বলেন, কোরআন ধরতে হবে, কোরআন বুকে নিতে হবে। আল্লাহর রসুল বলেন, এই কোরআন এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, যদি কেউ এই কোরআনটা না বোঝে, তারপরেও যদি কোরআন কারিমের তেলাওয়াত শোনে, তেলাওয়াত শোনার কারণে 10টা করে আমল সোয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। কয়টি সোয়াব? একটি হরফ উচ্চারণ করেছে 30টে, তিনটি হরফ উচ্চারণ করে 30টে নেকি তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। যদি অসংখ্য আয়াত তেলাওয়াত করা হয়, অসংখ্য সোয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। চীনের বৈজ্ঞানিকরা গবেষণা করেছে, কোরআন এমন একটা কিতাব, কোরআন যদি কেউ বেশি বেশি তেলাওয়াত করে, বেশি বেশি কোরআনের হরফগুলো উচ্চারণ করে, যদি কারো হাড়ের রোগ থাকে, আছে না অনেকের হাড়ের রোগ আছে না? আল্লাহ রসুল বলছে, যদি কারো হাড়ের রোগ থাকে, তাদের হাড়ের রোগকে আল্লাহ পাক ভালো করে দেবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর রসুল করেছে 1500 বছর আগে। আর চীনের বৈজ্ঞানিকরা গবেষণা করেছেন কিছুদিন আগে, এটা গবেষণা করেছেন। এজন্য যারা, আমি আহ্বান করব, যারা কোরআন জানে না তারা মুহূর্তের ভিতরে কোরআন পড়ার নিয়ত করুন, কোরআন শিখুন, হাড়ের রোগকে ভালো করে ফেলুন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা, এই কোরআন কিন্তু পরশ পাথর। কোরআন শিখুন, মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন। কোরআন থেকে দূরে যাওয়ার চেষ্টা করবেন, আপনি দুনিয়ায় অপমানিত হবেন, দুনিয়ায় লাঞ্ছিত হবেন এবং আখেরাতের দিবসের দিনও আপনি অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, জাহান্নামে আপনার ঠিকানা হয়ে যাবে, ঠিক কি না? এজন্য কোরআন ধারণ করতে হবে বুকে। কোরআন যদি আপনি বুকে ধারণ করেন, দেখেন ভাইরা, ওই যে জাহেলিয়াতের যুগে ওমরের মতো মানুষ, ওমর তিনি কত বড় জাহেল না হলে নবী হত্যা করতে যায়। এত বড় একজন মানুষে কাফের হয়ে তিনি নবী হত্যা করতে গিয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তিনি পেলেন, তিনি একেবারেই জিরো ছিলেন। আদর্শ পাওয়ার পরে আদর্শ গ্রহণ করলেন, আল্লাহ পাক তাকে ইসলামের দ্বিতীয় খলিফা বানায় দিলেন। সুবহানাল্লাহ।
ইসলামের ভিতরে চারজন খলিফা আছে। কয়জন? হযরত আবু বকর 1 নম্বর খলিফা কে? 2 নম্বর হযরত ওমর, 3 নম্বর হযরত উসমান, ওই যে উসমান ভাই সামনে আছে, আমাদের একজন প্রতিবেশী ভাই। তো 4 নম্বর হচ্ছে হযরত আলী। এই চারজন খলিফা আল্লাহ পাক তাদেরকে বানায় দিলেন শ্রেষ্ঠ খলিফা। আল্লাহর রসুলের পরে চারজন খেলাফতের দায়িত্ব পেয়েছিলেন। কি আদর্শ গ্রহণ করার কারণে? কথা বলেন, এই কোরআনের আদর্শ গ্রহণ করার কারণে যারা জিরো থাকে, আল্লাহ পাক কোরআনের বরকতে তাদেরকে হিরো বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা, কোরআন আদর্শ আমাদের। এই কোরআন যদি আমরা আদর্শ হিসেবে জীবনের প্রত্যেকটা জায়গায় বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক বলছেন, ফেরেশতারা যখন তোমাদেরকে টানতে টানতে নিয়ে যাবে, কোরআনটা সামনে দাঁড়িয়ে যাবে। কোন কিতাব দাঁড়াবে? বেদ দাঁড়াবে? বাইবেল, গীতা, মহাভারত, এগুলি কি দাঁড়াবে? দাঁড়াবে কোরআন। কোন কিতাব দাঁড়াবে? কোরআন দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবে, কোরআন কেন দাঁড়ালে? কোরআন মানুষের ভাষায় জবাব দিবে আর বলবে, ওগো রব্বুল আলামিন, আমি কোরআন, আমি দাঁড়িয়েছি এই ব্যক্তিকে জান্নাতে নেওয়ার জন্য। হাত্তা লা ইয়াদখুলুল জান্নাহ, আমি তাকে হাতে ধরে ধরে জান্নাতে প্রবেশ করে দিতে চাই। সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাতে ধরে ধরে জান্নাতে দেবে। পৃথিবীর কোনো কিতাব আছে যে আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে? কোরআন দেবে। সুবহানাল্লাহ। এই কোরআন হচ্ছে সব থেকে সাফায়াতকারী, বড় সাফায়াতকারী। আমরা কি আল্লাহ রসুলকে দেখেছি? আমরা কোরআন দেখেছি। আমাদের সাফায়াত করবে কোরআন। কে সাফায়াত করবে? এই কোরআন আমাদের সাফায়াত করবে। যদি কোরআন জীবনে থাকে, কোরআনের আদর্শ যদি আপনার জীবনে থাকে, সাফায়াতকারী হয়ে যাবে কোরআন। আর যদি কোরআনের আদর্শ না থাকে, তো আপনার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। আছে কি? কোনো উপায় নাই। এজন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, সময় যেহেতু অল্প, আমি বেশি দীর্ঘায়িত আলোচনা করব না, সময় তো হয়ে গেছে, আমি কাউকে ব্যাঘাত দিতে চাই না। আল্লাহ পাক আমাদের অল্প পরিসরে যতটুকু কোরআনে কারিম থেকে কোরআনের ফজিলত সম্পর্কে আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন, আমরা আমল করার চেষ্টা করব এবং একনিষ্ঠভাবে আল্লাহ পাকের গোলাম হিসেবে আমরা আল্লাহর কাতারে কাতারবদ্ধ হয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুক, পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।